আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। গ্রামের প্রত্যন্ত অঞ্চলের জমির আলীর বউ হিসেবেই আমাকে সবাই চেনে। অবশ্য আরেকটা নামেও আমি পরিচিত, আর সেটা হলো অপয়া, অলক্ষী, সন্তান নাশিনী। একে একে আমার এগারো জন সন্তান হলো, কিন্তু কাউকেই একদিনের বেশি কোলে নিতে পারিনি। কোনো কোনো সন্তানকে তো কোলে নেওয়ার সৌভাগ্যটুকুও হয়নি। কে এক অজানা রোগে বাচ্চাগুলো আর বাঁচে না। গ্রামের যে যা বলেছে সব করেছি, ডাক্তার কবিরাজ কোনোটা বাদ রাখিনি। অবশেষে আল্লাহ যেন মুখ তুলে তাকালেন। আমার আর আমার স্বামীর ধৈর্য সার্থক হলো। আমাদের ঘরে বারোতম সন্তানের জন্ম হলো। আমাদের ঘর আলো করে এলো আমাদের বড় মেয়ে। এরপর একে একে দুই মেয়ে এক ছেলের জন্ম হলো। পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত যেন আমার পরিবার। চার সন্তানের পরিপূর্ণ সংসার পেয়ে আস্তে আস্তে আমার অতীত কষ্টের স্মৃতিগুলো ম্লান হয়ে যেতে লাগলো। চোখের সামনে আমার বড় মেয়ে পনেরো বছরে পা দিল। ভালো ঘর দেখে বিয়ে দিলাম। অনেক শখের মেয়ে আমার। ভাগ্য করে একজন মেয়ে জামাই পেয়েছি। বিয়ের তিন বছরের মাথায় আমার প্রথম নাতির জন্ম হলো। কি খুশি আমাদের পরিবার। আমাদের সুখের জন্য কোনো সীমা রইল না। এরই মধ্যে আমার বয়স ছেচল্লিশ পেরিয়ে গেছে। আস্তে আস্তে আমার পিরিয়ড অনিয়মিত হতে লাগলো। মাঝে মাঝে তিন থেকে চার মাস পর পর পিরিয়ড হয়। আমি ভেবেছিলাম হয়তো আমার মেনোপজের সময় চলে আসছে, কিন্তু হঠাৎ একদিন আমার কেমন যেন মাথা ঘোরাতে লাগলো। ভাবলাম দুর্বলতা থেকে এমন হচ্ছে হয়তোবা, কিন্তু পাঁচ মাস পর যখন দেখলাম আমার পেট কেমন যেন ভারী হয়ে যাচ্ছে, মাথাটা সবসময় কেমন যেন ঘুরে, বমি বমি লাগে, আমার দুনিয়া আসমান যেন কেঁপে উঠল। চেক করে নিশ্চিত হলাম আমি সন্তান সম্ভবা। কি লজ্জার ব্যাপার, কাউকে কিচ্ছু বলতে পারছি না। তার উপর বাচ্চা পাঁচ মাসের উপরে হয়ে গেছে। নিম্ন মধ্যবিত্ত পরিবার আমাদের। এ সমাজে যে কোনো কাজের জন্য নারীকেই দায়ী করা হয়। মেয়ের শ্বশুরবাড়িতে ব্যাপারটা জানাজানি হয়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। মেয়ের জামাইয়ের সামনেই বা কোন মুখ নিয়ে যাব ভাবতে পারছি না। তিন রাত ঠিকমতো ঘুমাইনি। আমার স্বামীও আমার সাথে সমানভাবে অস্থির হয়ে আছেন। অবশেষে পাশের বাড়ির ভাবির কাছে ব্যাপারটি জানাই।
সে আমাকে কোনো এক ঔষধ এনে দেয়। কোনো কিছু চিন্তা না করে ঔষধ খেয়ে নিলাম। টানা পনেরো দিন অসুস্থ হয়ে পড়ে রইলাম। রক্তপাত দেখে ধারণা করলাম আমি এখন গর্ভমুক্ত। কিন্তু কত বড় বিপদ যে আমি নিজে ডেকে আনলাম তা বুঝতে পারলাম আরও এক মাস পর। সর্বক্ষণ পেটের ভিতর কেমন যন্ত্রণা হতে থাকত। পেটের ব্যথায় আমি জ্ঞান হারাই। ডাক্তার আলট্রাসোনোগ্রাম করে জানায় আমার গর্ভের সন্তান নষ্ট হয়েছে ঠিকই, কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়নি, যে কারণে আমার জরায়ুতে চরম মাত্রায় ইনফেকশন হয়েছে। যে ভয়ে কাউকে কিছু জানালাম না, সে ভয়ই আমার পিছু ছাড়ল না। এখন সবার কাছে ব্যাপারটি জানাজানি হয়ে গেল। এক পর্যায়ে আমার জরায়ুর ক্যান্সার ধরা পড়ল। সমাজের ভয়ে সন্তানকে মারতে চেয়েছিলাম, অথচ এই সমাজই একসময় সন্তান মারা যাওয়ার জন্য আমাকেই দায়ী করেছিল। পাপ আসলে বাপকেও ছাড়ে না। আমার পাপই আমার মৃত্যুর কারণ বয়ে নিয়ে এসেছে।